তো যাওয়ার পর ওর ভিডিও দেখি স্থানীয় সংবাদেই।
খুলে বলবি তো যে আমার খুবই ভালো।
হামাগুড়ি দিয়ে রক্তদান করতে এসেছিলেন দিব্যাঙ্গ মানা। রক্তদানই তাকে খুঁজে দিল তার জীবনসঙ্গী। অজান্তেই এই সুতো বাঁধল Sthaniya Sambad। নমস্কার, বাবলু মান্নার এক বিশেষ প্রতিবেদনে আমি সংহিতা শিরোমণি। সুখের কথা কইতে মানা, সুখের স্বপ্ন দেখতে মানা। বলতে গেলে এক সুস্থ মেয়ের জীবনে যা যা স্বপ্ন থাকে সেই সব কিছুই মানা ছিল মানাপোড়ের। মানা দাসপুর 2 ব্লকের দড়ি অযোধ্যার বছর 31-এর এক দিব্যাঙ্গ নারী। 1.5 বছর বয়সে পোলিওর থাবার কারণে যাকে চলাফেরার জন্য ব্যবহার করতে হয় চার হাত পা। হামাগুড়ি দিয়ে রোজকার কাজকর্ম সারতে হয়। রাস্তার লোকে অবাক চোখে তাকিয়ে দেখে চেহারায় এত বড় একটি মেয়ে, সে হামাগুড়ি দিয়ে যাচ্ছে। অনেকেই হাসাহাসি করে। রাস্তায় বেরোলে লোকের অকারণ কৌতূহল অস্বস্তি বাড়ায় মানার মনে। কিন্তু কিছু করার নেই, মনের জোর সম্বল করে গৃহস্থলীর কাজকর্ম সব করতে পারেন তিনি। এলাকায় রক্তদান শিবির হলেই কারোর কাঁধে ভর দিয়ে ছুটে যান রক্ত দিতে। বছর দুই আগে এই রক্তদানই মোড় ঘুরিয়ে দিল মানার জীবনে। মানাকে নিয়ে সেবার এক স্পেশাল স্টোরি করেছিল Sthaniya Sambad। ভিন রাজ্যে বসে মানার সেই স্টোরি দেখেন তারই এক ছেলেবেলার সহপাঠী শ্রীমন্ত মাইতি। শ্রীমন্তর বাড়িও দড়ি অযোধ্যায়। একসাথে ক্লাস 1 থেকে ক্লাস 10 অবধি পড়েছেন তারা। স্কুলে পড়ার সময় কোনো ফিলিংস তৈরি হয়নি, কিন্তু দিব্যাঙ্গ মানার রক্তদানের জেদ দেখে ভালো লাগা তৈরি হয় শ্রীমন্তর। ভিন রাজ্য থেকে দেশে ফিরে সহপাঠিনীর সঙ্গে যোগাযোগ, তারপর মন দেওয়া নেওয়া, শেষে দুজনে ঠিক করেন সংসার বাঁধবেন দুজনেই। মানা দেখতে সুন্দরী, কিন্তু শরীরের এই প্রতিবন্ধকতা মানতে পারেননি তার শ্বশুরবাড়ির লোকজন। তাই এই বিয়েতে তাদের সায় ছিল না। কিন্তু মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। 4 জুন ছোট্ট একটি অনুষ্ঠানে মানা শ্রীমন্তর চার হাত এক হয়। শ্বশুরবাড়ি মানতে পারেনি, তাই বাপের বাড়িতেই থাকছেন মানা। একটা সময় মানার পরিজনরা ভেবেই নিয়েছিলেন মানার বিয়ে হবে না। তাই মানার দাদা সরে মানাকে একটি এক কামরার পাকা বাড়ি বানিয়ে দেন। সেই সাথে 1.5 বিঘা জমিও মানার নামে করে দেন। বোনকে যাতে অদূর ভবিষ্যতে কারোর উপর নির্ভর করে না বাঁচতে হয়, তাই দাদা এই ব্যবস্থা করেছিলেন মানার জন্য। আজ ওই বাড়িতেই সাজানো সংসার হয়েছে মানার। শ্রীমন্ত কিছুদিন মানার সাথে কাটিয়ে ভিন রাজ্যে যাবেন রুজির টানে। তবে কিছুদিন ছাড়া ছাড়াই শ্রীমন্ত ফিরবেন মানার কাছে, তাদের সুখী গৃহকোণের টানে। রক্তদানের সেই বিশেষ স্টোরিতে যে গাঁটছড়া বাঁধা হলো তা কখনো ভুলতে চান না মানা। আবার তিনি রক্ত দিতে যাবেন এলাকার কোনো শিবিরে, তবে এবার অন্য কারুর কাঁধে ভর দিয়ে নয়, বরের কাঁধে ভর দিয়ে দুজনে পাশাপাশি বেডে শুয়ে রক্তদান করতে চান মানা।
মানা খুবই ভালো, মানে আমাদের একই সঙ্গে আমরা দুজন পড়েছি ক্লাস 1 থেকে 10 পর্যন্ত, মাধ্যমিক পর্যন্ত। তো পড়ার সঙ্গে সঙ্গেই আমাদের সেই হিসাবে তারপর আমি কর্মসূত্রে বাইরে সোনার কাজের জন্য বাইরে চলে যাই। তো যাওয়ার পর ওর ভিডিও দেখি স্থানীয় সংবাদেই যে ও রক্ত ব্লাড দান শিবিরে বহুবার ও রক্তদান শিবির করেছে বা সেখানে অ্যাটেন্ড করেছে। তো সেই হিসাবেই আমার যেটা মন থেকেই হলো যে ওর মতো ভালো মেয়ে প্লাস সামাজিক কাজের সঙ্গে যুক্ত আছে, তো সেই হিসাবেই আমি চেয়েছি যে কি না ও মানে হয়তো শারীরিকভাবে প্রতিবন্ধী হলেও কিন্তু আমাদের ক্ষেত্রে হিসাবে বা এরকম মেয়ে বা এরকম সমাজের কাজেও যে আগে বাড়ানোর যে চেষ্টা বা প্রচেষ্টা থাকবে, সেটাকে আমরা সাধারণত কোনোভাবেই বা আমরা কারোভাবে আমরা খুঁজে পাই না। তো সেই হিসাবেই আমি চেয়েছি যে ওর পাশে দাঁড়িয়ে যদি সারা জীবন ওর পাশে থেকে যদি আমরা যদি পারি যে আগেও আরও সমাজের কল্যাণমূলক কোনো কাজে যুক্ত হতে পারবে, প্লাস তার সঙ্গেই আমিও যদি ওর সঙ্গে কোনোভাবে কোনো রকমে যদি এ করে সাহায্য করে যদি ওকে একটু আগিয়ে নিয়ে যেতে পারি। তারপরেও আমাদের সবথেকে বড় কথা হলো যে কি আমাদের যেহেতু ফ্রেন্ডমেট ছিল, তো সেই হিসাবে সবাই মা ডাক শুনতে পারবে। তো আমিও চাই যে এই মানুষটাও কেন সে মা ডাকটা শুনতে পারবে, তো সেই হিসাবেই আমি ওর কাছে আরও এই কারণেই আমি আরও এগিয়ে এসেছি। যে
আমার নাম সঞ্জয় পড়ে। মানে বিয়ার আমি তো দুবোনই ভাবছিল, যখন এসে দেখলাম যে সব কিছু ওদের কাজ আগিয়ে আছে, দেখলাম জামাইয়ের সাথে মিশে আমাকে ব্যবহার ভালো লাগলো, তো আমরা এক দুদিনের মধ্যে দেখে আমরা বিয়ে শাদি দিয়ে দিলাম। সব কিছু জামাইয়ের সাথে কথাবার্তা বলে যে দেখলাম জামাই ঠিক আছে, আমাকে ভালো লাগলো, ওই জন্য আমি দিয়ে দিলাম। আমি চাই যে ভালোভাবে কাটুক, যেমন বোনের মাথায় সিঁদুর পড়েছে, আমাকে ভালো লাগলো, যে একটা ভালো লাগছে আমাকে, এটা আমার সবথেকে বক্তব্য।
হুম হুম। শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও এক যুবক তোমাকে বিয়ের জন্য এগিয়ে এসেছে এবং তোমাকে বিয়ে করেছে। যদিও বিষয়টা আর পাঁচটা সাধারণ ঘটনার মতো নয়, সেক্ষেত্রে তোমার কতটা ভালো লাগছে বা বিষয়টা যদি একটু বলো।
খুলে বলবি তো যে আমার খুবই ভালো।
কি নেবো? ফুল ফিকবি রে, ফুল ফিকবি। করে। হ্যাঁ, তো জামাই কি দোষ, সে জানে খাওয়াবে তাই খাচ্ছে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।